সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও গত কিছুদিন ধরে তীব্র দাবদাহে মানুষ কিছুটা অস্থির, কিন্তু প্রয়োজনে তাকে বেরোতে হচ্ছে কাজের জন্য। সমাজী অংশের মানুষ, সমস্ত অংশের মানুষ যারা রাস্তা বেরিয়েছেন তাদেরকে একটু তৃষ্ণা মেটানোর জন্য বা এই গরমের থেকে কিছুটা সন্তুষ্টি দেওয়ার জন্য আমাদের সাতরামনগর মণ্ডল অন্তর্গত আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নিখিল দে মহোদয়ের উদ্যোগে আজকে এখানে জলছত্র আয়োজন করা হয়েছে এবং কাটা ফল দেওয়া হচ্ছে পথচারীদের মধ্যে। তা আমি এটা প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাই। এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই কর্পোরেটর সহ নিখিল সহ আমাদের একজন কর্পোরেটর আছেন ডক্টর মনোজ কান্তি দেবরায়, আমাদের জসিমউদ্দিন সাহেব, আমাদের মাইনরিটি কমিশনের যিনি চেয়ারম্যান, এছাড়াও আরও অন্যান্য আমাদের যুব মোর্চার সভাপতি অমিতাভ ভট্টাচার্য মহোদয় সহ এই এলাকার যারা কার্যকর্তারা আছেন এই ওয়ার্ডে বিশেষ করে এবং পথচলতি মানুষকে যারা জল দিচ্ছেন এবং ফল দিচ্ছেন প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের রাজ্যে এবং শহরে আমাদের মুখ্যমন্ত্রী আবেদন রেখেছেন প্রত্যেকে যাতে প্রত্যেকের পাশে থাকি। আমাদের বিজেপির কার্যকর্তারা, আমাদের সরকার, মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভা এবং সব প্রত্যেকে আমরা পৌর নিগমের সমস্ত কর্পোরেটররা বিভিন্ন জায়গায় আমাদের পৌর নিগমের পক্ষ থেকে ব্যবস্থা করা হচ্ছে এই প্রচণ্ড গরমে মানুষকে স্বস্তি দান করার জন্য।